আমি রয়েছি শঙ্খ বেলায়ের সেটে, আর শুটিং তো চলছে, আর আমার সঙ্গে রয়েছে ওম দা। ওম দা, কেমন আছো আগে বলো?
ভালো ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো। তো এক্ষুনি দেখলাম একটা সিনেমার শুটিং চলছে, তো শঙ্খ বেলায় তোমার চরিত্র সম্বন্ধে যদি একটু কিছু বলো।
আমার চরিত্রের নাম এখানে সন্দীপ। আমি একজন কর্পোরেট গাই, মানে কর্পোরেট সেক্টরে চাকরি করে এবং মধ্যবিত্ত ঘরের একটা ছেলে। এই স্টোরিটা হচ্ছে তার জীবনের, তার এবং যে মেঘা যে হিরোইন করছে, যার চরিত্রের নাম হচ্ছে তৃষা। তো এদের দুজনের জীবনে এদের সম্পর্কটা যখন গড়ে উঠছে, তো সম্পর্কটা কীভাবে তারা এগিয়ে নিয়ে যাবে, ইন ফিউচার একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কি আন্ডারস্ট্যান্ডিং লাগে এবং দুজনের মধ্যে কতটা স্যাক্রিফাইস লাগে, এই জার্নিটাই মূল বিষয় আমাদের ছবির। এখানে আমাদের দুজনের গল্প দেখানো হচ্ছে এবং সাইমালটেনিয়াসলি বিশ্বজিৎ দা, লাবণীদি, ওনাদের গল্পকেই মেন রেখে আমাদের গল্পটাকে বলা যেতে পারে একটা তাদের তাদের আরেকটা ইয়াং এজের ভেরিয়েশন বলা যেতে পারে। এরকম প্রেজেন্টেশনটা একটু অন্যরকম হবে, মানে it's a non linear way of story telling. সেটা দর্শক দেখলে দর্শক খুব মজা পাবে।
এটা কি অনেকটা ওই লাভ স্টোরি এরকম কিছু গল্প বলবে?
একটু না, love triangle, triangular love story না, মানে love story, but it's a love story, কিন্তু লাভ স্টোরিটা শেষ জীবন অবধি পরিণত পায় কি পায় না, এবং পেলেও সেটা কিভাবে পায়, তো সেই জার্নিটার গল্প এটা।
আচ্ছা, তো হঠাৎ এরকম একটা চরিত্র তোমার মানে সিলেক্ট করার রিজন কি?
হুম দেখো, আমরা তো অভিনেতা, তো আমাদের কাজ হচ্ছে অভিনয় করা। তো বিভিন্ন চরিত্র যখন আমাদের জীবনে আসে, এবং প্রত্যেকটা অভিনেতার জীবনই নানান রকমের চরিত্র করাটাই তার আশীর্বাদ।
চরিত্র।
তো এইরকম একটা চরিত্র পাওয়া, আমি অনেকদিন ধরে এরকম চরিত্র করিনি বা কোনোদিনই এরকম এই এই রকমের চরিত্রটা করিনি, মানে এতটাই সিম্পল একজন গাই, সম্পর্ক নিয়ে টানাপোড়েন নিয়ে, এটা প্রথম আমার কাজ। তো দেখা যাক, অডিয়েন্সের আশা করছি পছন্দ হবে।
ওমদা কি এখনো এরকম সিলেক্টিভলি কাজ করো নাকি না যখন যে কোনো কাজ আসে না আমাকে অভিনেতা কাজ করতে হবে করছি না, না সিলেক্টিভ সিলেক্ট করে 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 আমাকে?
আমি চেষ্টা করি কিছু পছন্দের কাজ করার, তাছাড়া আমি চেষ্টা করি, আমার প্রথম প্রায়োরিটি হচ্ছে কাজের মধ্যে থাকা, তারপরেরটা হচ্ছে যে পছন্দের কাজ করা। একই দেখো, আমাদের আমাদের ইন্ডাস্ট্রিতে মানে যা কাজ হয় বা সেখান থেকে আমরা এখন যে কাজ করছি সেখান থেকে কাজ চুজ করাটা is a bit difficult, ঠিক আছে? তো সেই কারণে ওই জায়গাটা খুব কম হয়, সবসময় হয়ে ওঠে না। তো ইয়েস, চেষ্টা করি পছন্দের মতন কাজ করার, কিন্তু তার চেয়ে বেশি চেষ্টা করি কাজের মধ্যে থাকার।
আচ্ছা, মেঘার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স
খুব ভালো, মেঘা খুব দারুণ কাজ করছে এবং মেঘাকে আমি অনেক আগে থেকেই চিনি, ও যখন ডান্স করতো, আমরা আমরা আমিও যখন ডান্স করতাম একই সঙ্গে। তো yes, she is a fantastic actress এবং ফ্লুয়েন্টলি কাজ করছে। আমি শিওর অন স্ক্রিন তাকে সবার খুব ভালো লাগবে।
আচ্ছা, এখন আমরা একটা দেখছিলাম যে একটা রোমান্টিক সিন মানে শুট করছিল, সেই সম্পর্কে যদি কিছু একটু বলা যায়।
হুম হুম ইয়েস, আমাদের এখন একটা একটা রোমান্টিক সিন চলছিল, মানে পোস্ট ম্যারেজ একটা সিন চলছিল, যেখানে তার কিছু সে মজার ছলে সে নিজের কিছু পাস্টের কথা আমাকে বলছে, তো সেটা কন্টিনিউ হবে। আমি তো বেশি বলতে পারবো না এখন, বলবো।
আচ্ছা, তো পুজো এই ছবিটা রিলিজ কখন হবে?
রিলিজ I think আমাদের ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট হয়তো ভাবছে এই ইয়ার এন্ড অথবা নেক্সট ইয়ার ভালোবাসার সময় যখন হয়, মানে ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো, সেই সময়।
আচ্ছা আচ্ছা, সামনে তো আসছে পুজো, তো কি প্ল্যানিং রয়েছে?
পুজোতে তো মজা করার প্ল্যানিং রয়েছে, আর রঘু ডাকাত রিলিজ হচ্ছে, তো সেইটার একটা বড় সেলিব্রেশন তো থাকবেই।
প্যান্ডেল হপিং কি এখন করা হয় নাকি না এখন চাপ কম
প্যান্ডেল হপিং খুব খুব কম হয়, খুব কম। তো সোসাইটিতে কিংবা আশেপাশে চেনা পরিচিত যেটা থাকুক সেটা, আর নাহলে ওপেনিংয়েই তো বেশিরভাগ প্যান্ডেল তখন দেখা হয়ে যায়, তো সেটাও মা দুর্গার আশীর্বাদে।
প্যান্ডেল? আচ্ছা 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 আচ্ছা, তো লাস্টে দর্শকদের কি বলবে?
ইয়েস, এটাই বলবো যে thank you so much এত বছর ধরে আমাকে ভালোবাসার জন্য, আমাদের কাজ ভালোবাসার জন্য। এভাবেই আপনাদের সাপোর্ট আমাদের দরকার, এভাবেই আমরা আপনাদের এন্টারটেইন করে যাব যতদিন পারবো। Thank you.